Quran, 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 Quran.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনদার ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো সূরা কাহাফের রিডিং শিক্ষার আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো সুপ্রিয় দর্শক, আমরা সূরা কাহাফের পর্ব আকারে আমরা রিডিং পড়ার একটি সিরিজ আমরা শুরু করেছি। তো আজকের এই ভিডিওটি তিন নম্বর পর্ব। আমরা চোদ্দ নম্বর আয়াত থেকে আমরা রিডিং পড়া শুরু করব। যারা কোরআন পড়তে পারেন কিন্তু সহিশুদ্ধভাবে রিডিং পড়তে পারেন না, তাদের জন্য আমাদের এই ক্লাসগুলো। তো সুপ্রিয় দর্শক, চলুন দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনি আমার সাথে সাথে বলার জন্য চেষ্টা করবেন। আমি প্রথমবার বলার পরে আপনি শুনবেন এবং দ্বিতীয়বার যখন বলবো তখন আপনি আমার সাথে সাথে বলবেন। এইভাবে ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ওয়ারাবাতনা আলা কুলুবিহিম إذ قاموا فقالوا ربنا إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض ربنا رب السماوات والأرض لن ندعو من دونه لن ندعو من دونه إلها لقد إلها لقد قلنا قلنا إذا شططا إذا شططا। এখানে ইদান গুণনা করতে হবে। এখানে তিন সেকেন্ড দেরি করে গুণনা করবেন এভাবে ইদান শাতাতা।
হাউলাই কওমুন ইত্তাখাযু, হা এখানে তিন আলিফ টানতে হবে, উলা এখানে চার আলিফ টানতে হবে। তো আমি আবার বলতেছি, হাউলাই কওমুন ইত্তাখাযু, নাত্তাখাযু, রু এখানে এক আলিফ টান হবে, কারণ পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে এখানে, এই জন্য এক আলিফ টানতে হবে। মিন দুনিহি, মিন এখানে গুণনা করতে হবে, মিন দুনিহি আলিহা, আলিহা এখানে অক্ফ যদি করেন তাহলে এভাবে বলতে হবে আলিহা, আর যদি অক্ফ না করেন তাহলে এভাবে বলতে হবে আলিহাতান, আলিহাতান। তো আমরা এখানে অক্ফ করব। তো সম্পূর্ণ আয়াতটি এভাবে পড়বেন, হাউলাই কওমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিহা লাউলা ইয়াতুনা আলাইহিম, লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন, বিসুলতানিন বাইয়িন। ফামান আযলামু মিম্মান ইফতারা, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, আলাল্লাহি কাযিবা। ওয়া ইয ই'তাযালতুমুহুম, ওয়া ইয ই'তাযালতুমুহুম ওয়া মা ইয়া'বুদুনা ইল্লাল্লাহ, ওয়া মা ইয়া'বুদুনা ইল্লাল্লাহ ফাআউ ইলাল কাহফি ইয়ানশুর লাকুম, ফাআউ ইলাল কাহফি ইয়ানশুর লাকুম রব্বুকুম মির রাহমাতিহি, রব্বুকুম মির রাহমাতিহি ওয়া ইউহাইয়ি লাকুম, ওয়া ইউহাইয়ি লাকুম মিন আমরিকুম মিরফাকা, ওয়া ইউহাইয়্যি লাকুম মিন আমরিকুম মিরফাকা। সুপ্রিয় দর্শক, আজকের ক্লাসটি এই পর্যন্তই। দেখা হবে আগামী ক্লাসে, আগামী পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।